রাজনৈতিক দলগুলোর জন্য নির্বাচন কমিশনের খসড়া বিধিমালাকে স্বাগত জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তবে অভিযোগের প্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে প্রার্থিতা বাতিলের যে ক্ষমতা দেওয়ার কথা বলা হয়েছে সে বিষয়ে আপত্তি রয়েছে তার। প্রচারণার ক্ষেত্রে মাইকের শব্দের মাত্রা ৬০ ডেসিবেলের বেশি না হওয়া এবং ডিজিটাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে যেসব নিয়ন্ত্রণ আরোপের চিন্তা করা হচ্ছে তার বাস্তবায়ন কঠিন হবে বলে মনে করেন তিনি। নিয়ামুল আজিজ সাদেকের রিপোর্ট।
জাতীয় নির্বাচনে প্রার্থীদের প্রচারণার অন্যতম মাধ্যম সাদা কালো পোস্টার। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সে বিধান বাতিলের প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। বিষয়টি ইতিবাচক পরিবর্তন বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তবে প্রচারণায় মাইকে শব্দের মাত্রা ৬০ ডেসিবল নির্ধারণের প্রস্তাব বাস্তবায়নযোগ্য নয় বলে মনে করেন তিনি।
যদি সব রাজনৈতিক দল একমত হয়ে আসতে পারে, সেই বিষয়টা পালন করা যাবে। কারণ পোস্টার লাগানোটা বিভিন্ন দিক থেকে পরিবেশের জন্য ক্ষতি, আর্থিক অপচয় এবং এগুলা নিয়ে অনেক রকমের সমস্যা সৃষ্টি হয় প্রার্থীদের মধ্যে, কর্মী সমর্থকদের মধ্যে। এত বেশি আইন কানুন হওয়ার ফলে এগুলো পরিপালনের ক্ষেত্রে খুব একটা মনিটরিং থাকে না। এই মাইকের ব্যবহারটাও অনেকটা সেরকম।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে প্রার্থীকে নির্বাচন কমিশনে সংশ্লিষ্ট তথ্য জানানোর প্রস্তাব করা হয়েছে। এক্ষেত্রে প্রতিপক্ষের চরিত্র হনন নিয়ে কোনো প্রচারণা আচরণবিধি লঙ্ঘন হিসেবে বিবেচনা করার ক্ষমতা থাকবে। গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশে যেখানে প্রার্থিতা বাতিলের বিধান আছে, সেখানে নতুন করে আচরণ বিধিমালায় তা যুক্ত করা এবং তাৎক্ষণিকভাবে প্রার্থিতা বাতিলের প্রস্তাবের কঠোর সমালোচনা করেন তিনি।
প্রাক নির্বাচনী আচরণবিধি বা লঙ্ঘন বা অপরাধ সমূহের ক্ষেত্রে বলা আছে, এখানে একটা ইনকোয়ারি কমিটি গঠন করবেন। ইনকোয়ারি কমিটির সুপারিশের ভিত্তিতে ওনারা নির্বাচন কমিশন ইচ্ছা করলে প্রার্থীর বিরুদ্ধে এবং দলের বিরুদ্ধে জরিমানা আরোপ করতে পারবেন এবং প্রয়োজনে গেজেট নোটিফিকেশনের মাধ্যমে প্রার্থীর প্রার্থিতা বাতিলের বিধান আছে। সুতরাং নতুন করে এই আইন এখানে সংযোজনের যে প্রস্তাব করা হয়েছে এটা প্রয়োজন নেই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা ও অর্থায়ন নিয়ে কমিশনের খসড়া বিধিমালায় অস্পষ্টতা আছে বলেও মনে করেন বিএনপির এই নেতা। Niamul Aziz Sadek, NTV news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।